হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। দুবাইতে ভিসা চালু হয়ে গেছে, এখন চাইলে সবাই আসতে পারবেন। বাংলাদেশে অনেক বড় বড় নিউজ চ্যানেলে এগুলো নিউজ হয়েছে, সেটা নিয়ে একটু পরে কথা বলবো। তার আগে আমি বলছি, যারা এখন বর্তমানে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা এখানে আমিরাতে আসবেন তাদের জন্য, বিশেষ করে যাদের আত্মীয় স্বজন রক্তের সম্পর্ক কেউ নেই, আজকে আমি তাদের জন্য কথা বলবো। আসার আগে আপনাকে কিছু মানসিক প্রস্তুতি নিতে হবে। মানসিক প্রস্তুতিটা হচ্ছে যে কি, এখানে দুবাইয়ের কিছু পরিবেশ, যে পরিবেশটা আপনাকে গ্রহণ করতে হবে। 2 ফুটে যে বেড আছে সেটা থাকার আপনাকে প্রস্তুতি নিতে হবে এবং আপনি রান্না করে খেতে পারেন সেটারও একটা প্রস্তুতি নিতে হবে। একই রুমের মধ্যে 7 থেকে 8 জন 10 জন থাকতে হবে, সেটাকে আপনাকে গ্রহণ করে নিতে হবে। আপনি ঘুমাচ্ছেন, অন্যজনের কথা বলছেন, সেটা আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। ওভারঅল এটা অনেক ধরনের মানুষের ক্ষেত্রে এই জিনিসটা মেনে নিতে কষ্ট হচ্ছে। আর যারাই মেনে নিতে কষ্ট পায় তারাই দুবাই থেকে দুবাইয়ের যে সৌন্দর্য, দুবাইয়ের যে মজা, সেটা সে গ্রহণ করতে পারে না। কিছু ভালো কিছু গ্রহণ করতে হলে আপনাকে কিছু ত্যাগ স্বীকার করতে হবে। আপনি যখন দুবাই আসবেন, আপনার এক বছরের মিনিমাম এক বছর দেশের চিন্তা আপনাকে ছেড়ে দিতে হবে। দেশের কোনো প্রকার অর্থনৈতিক যে সমস্যাটা আছে সেটা আপনাকে দেশ থেকে যেন এরকম কোনো টেনশন না আসে, আপনাকে দেশে টাকা পাঠাতে হবে বা আপনার মন চাইলে আপনি পাঠাবেন, আপনার নিজের খরচ মেটানোর পরে যদি আপনি টাকা পাঠাতে পারেন সেটা আলাদা বিষয়। তবে দেশ থেকে আপনাকে এরকম একটা প্রিপারেশন নিয়ে আসতে হবে, আপনার ফ্যামিলিটা এমন হতে হবে আপনি এখানে আসার পরে আপনার দ্বারা যেন একটা সংসার চলবে সেটা যদি আপনার মাথায় থাকে তাহলে আপনি খুব ভালো একটা কিছু করতে পারবেন না। কারণ আমিরাতে যারা আসছে, যারা ভালো কিছু করেছেন, তারা বেশিরভাগই দেশের যে চিন্তাটা আছে সেটা ছেড়ে দিয়ে তারা ভালো কিছু করছেন। আর যাদের কাছে দেশের চিন্তা, লোন নিয়ে আসেন, পরিবার চালাতে হচ্ছে, তাদের ভালো কিছু চোখে আসে না। কারণ তারা যখন নর্মাল একটা জব পেলে, একটা কাজ পেলে সেটা ইনভলভ হয়ে যায়, আর আমিরাতে একটা কাজে ইনভলভ হলে সেখান থেকে বের হওয়া অনেক ডিফিকাল্ট হয়ে যায়। তাই যারা আসবেন আপনারা এক বছর একটা ব্যাকআপ নিয়ে আসবেন, চেষ্টা করবেন। এখানে আমার মতে গালফ কান্ট্রিতে সবচেয়ে ভালো টাকা ইনকাম করা যায় আমিরাতে, যদি আপনার পিছনে ভালো একটা ব্যাকআপ থাকে, একটা সাপোর্ট থাকে, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন, আপনি নিজেকে গুছিয়ে নিতে পারবেন। তো মোট কথা হচ্ছে, যারা এখন বর্তমানে আসবেন তারা চেষ্টা করবেন এক বছর একটা ব্যাকআপ নিয়ে এরপর আপনি যদি 1 থেকে 2 বছর কষ্ট করেন, এর পরবর্তী বছরগুলো আপনাকে মাল্টিপল আকারে সেটা বের হয়ে আসবে আপনার। তো সুতরাং প্রথম 1-2 বছর আপনি একটু ইনকাম কম করেও পরের 2 বছর কিন্তু আপনি 5 বছর ইনকামটা বের করে ফেলতে পারবেন। তো এই জন্য বলছি, যদি আপনি মানসিক চিন্তাটা দূর করে আমিরাতে আসতে পারেন তাহলে আপনার জন্য ইন ফিউচারে ভালো কিছু হবে। আর আমি এখন আসি যারা বলছে যে মানে ভিসাটা চালু হয়ে গেছে, আসলে ভিসাটা কাদের জন্য চালু হয়েছে? প্রফেশনালি যারা বিজনেসম্যান, যাদের ভালো একটা স্ট্রং সিকিউরিটি নিয়ে দেশ থেকে দেখাতে পারে, তারাই এখানে বর্তমান ভিসাটা পাচ্ছে। এখন বর্তমানে খুবই কম যারা রিয়েল বিজনেসম্যান মূলত এখানে আসছে, কিছুদিন পর তারা চলে যাবে, তাদের ক্ষেত্রে ভিসাগুলো হচ্ছে, আদারওয়াইজ কারো ভিসা হচ্ছে না। তো নর্মালি যে ক্যাটাগরি যে ভিসাগুলো চালু হওয়ার কথা সেটা হয়তো বা চালু হবে, তবে যতক্ষণ পর্যন্ত খালাস টাইমে কোনো নিউজ না আসে ততক্ষণ পর্যন্ত কেউ রিয়েলভাবে কিছু বলতে পারবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।